আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব হানিফ এন্টারপ্রাইজের অজানা কিছু ইতিহাস। হানিফ এন্টারপ্রাইজের মালিক হচ্ছেন জয়নাল আবদিন। এক সময় মাত্র একটি ট্রাক ছিল তার, এখন তিনি একে একে 1200 বাসের মালিক। দেশের বিভিন্ন এলাকার সঙ্গে সেতুবন্ধন তৈরি করে চলেছে তার বাসগুলো। মাত্র একটি ট্রাক নিয়েই পথ চলা শুরু। পরবর্তীতে শুরু হয় কোচ ব্যবসা। গড়ে তোলেন পরিবহন সেবাদানকারী প্রতিষ্ঠান হানিফ এন্টারপ্রাইজ। ছোট ছেলে হানিফের নামেই গড়ে তুলেছিলেন হানিফ এন্টারপ্রাইজ। তারপর আর পেছনে তাকাতে হয়নি তাকে। তার হাত ধরেই বিকশিত হয়েছে দেশের পরিবহন খাত। গণপরিবহন তার ভূমিকা শ্রদ্ধার সাথে স্মরণ করে সবাই। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, তিনি করোনা থাকাকালীন সময় 2020 সালের 11ই নভেম্বর বুধবার তিনি ইন্তেকাল করেন। তার বড় ছেলের নাম আলহাজ কফিল উদ্দিন সাহেব। হানিফ এন্টারপ্রাইজের প্রথম রুট ঢাকা টু বগুড়া। পরবর্তীতে ধীরে ধীরে শুরু হয় তাদের পুরো বাংলাদেশের প্রায় সবগুলো রুটেই সার্ভিস।